আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি ইজি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো একদম হোটেলের স্টাইলে বাকরখানি কাশ্মীরি পরোটা রেসিপি। এই পরোটা রেসিপিটি অনেক ইজি আর অনেক সুন্দর খেতে। যে কোনো সময় আপনারা বাসায় এটা বানিয়ে খেতে পারেন। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে এরকম একটি রেসিপি। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দেই এই বাকরখানি কাশ্মীরি পরোটাটা আমি কীভাবে তৈরি করেছিলাম। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়েছি দেড় কাপ ময়দার আটা, আর নিয়েছি স্বাদ মতো লবণ, একটু চিনি, আর দিয়েছি লবণ, আর এখানে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। তারপরে শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট নরম ডো তৈরি করে নেব। এই যে এভাবে আমি অনেক নরম করে সফট করে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর উপরে একটু তেল দিয়ে এটাকে আমি লেচি কেটে নিব। এই যে আমি এভাবে লেচি কেটে নিয়েছি, এভাবে লেচি কেটে নিতে হবে। তারপর এটাকে দশ মিনিট মতো রেস্ট রেখে দিতে হবে। তারপর এখানে আমি এখন লেচিগুলোকে পাতলা করে একটা রুটি বেলে নেব। অনেক পাতলা করে করতে হবে। এই যে এখানে আমি অনেক পাতলা করে একটা রুটির মতো করে নিয়েছি। তারপর এখানে তেল দিয়ে দেব। এই যে এখানে তেল দিয়ে এখন পরোটার যেভাবে ভাঁজ করতে হয় এভাবে পরোটার ভাঁজ দিয়ে দেব। আপনার ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে এই বাকরখানি কাশ্মীরি পরোটাটা তৈরি করেছিলাম। খুব সহজে বাসায় কিন্তু এই পরোটা রেসিপিটি তৈরি করা যায় একদম হোটেলের মতো। এভাবে আমি গোল গোল করে নিয়েছি। সবকটা পরোটা এভাবেই কিন্তু করে নিতে হবে। এই যে দেখুন সবকটা আমার করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু তেল দিয়ে হাত দিয়ে এটাকে আমি গোল করে নেব। এটাতে কিন্তু হাত দিয়েই করা লাগবে। আমি হাত দিয়ে এটাকে বড় করে করে নিয়েছি। এই যে দেখুন আমার পরোটা তৈরি করা হয়েছে। একটু সুন্দর লাগার জন্য আমি এখানে সাদা তিল দিয়ে দিব। এই তিলটা দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। এভাবে আমি সবকটা পরোটা তৈরি করে নিয়েছিলাম।
তারপর এখানে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপর এখন পরোটাটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে। পছন্দ মতো কালার না আসা পর্যন্ত এটাকে একটু সেঁকে নিতে হবে। তারপর এখানে আমি তেল দিয়ে দেব, দিয়ে তেলে এটাকে ভেজে নেব। এভাবে পরোটা বানালে কিন্তু তেলও কম লাগে, আবার খেতেও অনেক মজার হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আবারও বানাতে মন চাইবে, কারণ এই পরোটার স্বাদ অত্যন্ত সুন্দর। এভাবে আপনাদের পছন্দ মতো কালার করে আপনারা এটাকে ভেজে নিতে পারেন। এভাবে আমি সবকটা কাশ্মীরি পরোটা ভেজে নিয়েছিলাম। এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই পরোটাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয় আর অনেক সফটও হয়। প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায়, আর এই লেয়ারগুলোর জন্যই খেতে আরও মজা লাগে। আর তেলও প্রচুর কম লাগে। এমনি থেকে লুচি লুচি ভাজতে গেলে অনেক তেল লাগে, কিন্তু এই এটাতে তেলের পরিমাণ প্রচুর কম লাগে আর খুব সহজে এটা তৈরি করা যায় আর খেতেও অনেক মজার হয়। আপনারা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন অথবা সকালে নাস্তাতে ওটা দিতে পারেন। বাচ্চাদের বানিয়ে দিলেও বাচ্চারা খেয়ে নেবে। অনেক মজার একটা রেসিপি আর অনেক সহজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো করুন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।